এশকে দুরুল্লাহ, হিরো হুন্ডা, এশকে আল্লাহ, এশকে রসুল, এশকে আদম খাকি, আদম থাকি হাওয়া পয়দা, প্রেম খেলিবার লাগি দয়াল প্রেম বাজারে থাকি, আশিক ছাড়া পুরুষ নারী হাবিয়া দুদখি। এশকে আল্লাহ, এশকে রসুলও কমজোর আওয়াজ অইতো কেনে, জজবাল আওয়াজ অইতো। আবার কইয়ার আমি, আপনারা আমিন কইতে বখিলি করিও না। মায়ারো মায়ারো নবীজির কাছে আল্লাহ, আমরা গুলাম অকলর সালাম পৌঁছাও, রওজা মুবারক আল্লাহ আমরারে দেখাও। বড় সারায় দেখতায় মনো আশা আছে না নি? ও আল্লায় কইরা আশা থাকলে আমি আশা পুরাই দেখাইবা। আল্লাহ, আমরা যত গুনাগার অই, যত খাতাকার সিয়াকার, তথাপিও তুমার নবীর বাড়িঘর যারা দেখছি, বারবার দেখাইবার যারা দেখছি না, আল্লাহ না দেখাইয়া আমরারে মউত করিও না, কও আমিন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখা দে, দেখা দে এলাহি। না, শের খাম নাই, শের উর কইলে ইতা তোলাই যায় কি না? না, একটা টেকা কুনুকে দেয় না, গানও দেই। ও বাংলাদেশ দেখছি, ওলা পকেট থাকি বার করি আয় রে, ওটা করো। আর আলিম উলামা তালবাইতে মেসাব অকলে যে খুব টান দেইন, পেটর গেতে একজন মানজন, পিঠির গেতে টান, আল্লাহওয়ালা টান দেইন, দেইন না নি হুজুর? নাই। এক তালবায় গজল গাইয়া কিরাত অইয়া মজলিসরে খান্দার খবরও নাই। অনু গাইকে গুয়া, সে আর লাগতো না, কুনতা না। উবাইয়া বা ঠেকি খেসিছে রে। অবশ্য ইনুর কথা কইয়ার না আমি। জয়, জয়, কুয়া তো বাইরে বা। আর ওটা যেটা টান কুনুদিন দেখলে নি, কেউ 100 কোটি টাকা দিতে বলে, "হুজুর, অত সুন্দর টান দিত, আল্লাহ রসুল।" কেউ দেয় না। দিবায়নি? দিবায়নি টান দিলে? ও। ডরাও কেনে, জিও না দিলেও তো অইবো। খালি ইনশাআল্লাহ কও। ও দেখছো নি, ভাই ওলা আসিয়া। আমার সাব অকল। দেখা দে এলাহি মুঝে বুলবুল মদিনা, बुलबुल मदीना में है जन्नत का नज़ारा। देखने का तमन्ना है खुदा बाग़ मदीना, कब देखने पाऊंगा मदीना का नज़ारा। आँखों से टपकती है सदा खूनों का फुवारा। दिखा दे इलाही मुझे बुलबुल मदीना। মদিনাত যেরা গেছো এরারে মাতাও, যেরা গেছো এরারে মাতাও। সকালে আটিয়া মদিনার কবরস্থান জন্নতুল বাকি গেলে ও যেবায়উ আটিবায় বুঝা যায় কুনবায়, মানে সাহাবা অকলর গেরান পাওয়া যার, নবীর গেরান পাওয়া যার।
আল্লাহু আকবার রে ভাই, মুমিন মুসলমান অকল, নবীজির পিয়ারা উম্মত অকল, আল্লাহর বন্দা অকল, আমরার ভাগ্য এখনো নবীজিরে আল্লায় কিয়ামতর আগ পর্যন্ত রাখবা মদিনা। কইছলা, "আয় হাবিব, আপনে কানো যাইতা, আইতা নি উপরে?" বলে, "না, না, না, আমার উম্মত থইয়া আমি যাইতাম নায়, কুনু বায় না, আমি আমার অনো থাকি।" অউ তো লীলা খেলা আল্লায় লাগাইয়া থইছে। সাব অকল, মহব্বতর সাথে দুই তিনবার জিকির করমু আর ওয়াজ আরম্ভ অই যাইবো। লা ইলাহা থোড়া করি দিবা। লা ইলাহা ইনকিলাবের অস্ত্র মুদের, লা ইলাহা ইল্লাল্লাহ, লা। দমকলেতে জপ নাম জপ খালি হরমুদাম। বাড়িত কল চিনো নি? জাতা মারলে পানি আয়, কল। অউ আপনারার কলবর অউ কল অগু দি জিকির করলে মজলিসো, বাড়িত, রাইত, বিশেষ করি তাহাজ্জুদর টাইমে সকল মানষে বরি বাইন খালে আরো বিলে, আল্লার পাগলে বরি বাইন রাত্র নিশা কালে। সকল মানষে বরি বাইন জিরো টেপো দিয়া, আর আল্লার আশিক অকলে বরি বাইন তারার কলবের জিকির দিয়া। বেটাফাল গাড়িত বই রইছইন, বের বের কররা আল্লার বন্দায়, উপর কুটায় রাজমন্দিরে লাগাইয়া তালা, জবান উবান সারা টুটুর বন্ধ, ফাঁসান ফাঁস সালার খালি কর, আল্লাহ, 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 সুবহানাল্লাহ, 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 আল্লাহ, আল্লাহ, کیا مزیدار نام ہے، اللہ اللہ عاشقوں کا کام ہے۔ হেনু আশিক, হেনু হউ পাগল, হউ প্রেমর মালা গাঁথি লইছে। আল্লাহ রসুলর গালা মালা গাঁথিয়া হে, তার আর কুন্তা ফাজিল জুগার নাও, আল্লাহ আল্লাহ। পড়ে ফেটে পড়নি না দে, চল ছুটে চল জিহাদে। ও ভাই, পড় ফেটে পড়নি না দে, চল ছুটে চল জিহাদে। জীবন নেব, জীবন দেব, ভরসা মোদের এক আল্লাহ। লা, জোর জোর। ইল্লাল্লাহ। দমকলেতে জপ নাম জপ খালি হরমুদাম। দমকলেতে জপ নাম জপ খালি হরমুদাম। উপর কুটায় রাজমন্দিরে লাগাইয়া তালা। আরে বা, হায় রে আফসুস।
ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। অত বড় নিয়া ফালাইন আল্লায়, আল্লায় নিয়া ফালাইতা কেনে? কেনে? দরকার, বেনিয়াজ আল্লাহ। ইয়া ইলাহাল আলামিন, বেনিয়াজ, दीन ও दुनिया में हमारे कारसाজ। কিতা লাগি? আমরার কারণে। আফসুস, আমার বন্দারে হে খুঁজিছে না, হে মাঙ্গিছে না, তাবিজ করিয়া নায়। আমি ইচ্ছা করি ইমান আল্লাহর ঘরো দিছি, ইমান দিয়া জন্মগত ইসলাম দিছি, আর সব থেকে বড় নিয়ামত নবীর উম্মত বানাইছি। মাতটা বুঝছইন নি আপনারা? আমি খানো মাতি আর মাতইন না কেনে? আল্লায় আফসুস কররা, নিয়া ফালাইন, দুঃখিত অইন আল্লাহ, আমরার অধস্তলে যাওয়া দেখিয়া, যে আমার বন্দারে দিয়া আমি জন্নত ভরিয়া থইতাম, ফুর্তি আমোদ করতাম, আমি দেখতাম, হে আমারে দেখতো, আমি তারে দেখতাম, আমার তিলাওয়াত হুনতো, নবীর তিলাওয়াত হুনতো, হাউজে কাউসার, জন্নতর নিয়ামত না বাতু জিন্দেগি। হে সারা জগতর মানুষ ঘুমো, স্কুল কলেজ বন্ধ, সারা নিবুর। আল্লাহর আশিক অকল আছইন নাই নাই, বেটাইন বেটিন্তর মাঝে উঠিয়া ঠান্ডার মাঝে কষ্ট করি আল্লাহর নাম লইতরা, তাহাজ্জুদ পড়িতরা। হে লেংটা মোবাইল অগু 12টার বাদে উপরেদি যে টাইমে আত উঠাইয়া কান্দিয়া গুনা থাকি মাফি চাইতো আছে, কান্দিতো আছে। দমকলেতে জফ নাম, জফ খালি হরমুদাম। বাড়ির কুলো জাতা মারলে যদি পানি আয়, আলিম অকলরে মাতাও, মাইকো কইয়ার, হাদিস হুনো, ওয়ারাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাজাত আইনাহু। আমি হাদিস কোরআন পড়িয়া থইছি, একটু বাদে যাইয়ার, বা থুড়া থুড়া মাঝে প্রসঙ্গে আমি সিগনাল দিমু, কান্দা বায় যাইমু, যেহেতু তফসিরর মাহফিল নায়, খালি তর্জমা করমু মতলখান। মাঝখানো আইছে প্রসঙ্গ, অউ হাদিস পড়িলাম। অউ মানুষ, সাত গুরু মানুষ, কিয়ামতর দিন আল্লাহর আরশে আজিমর তলে ছায়া পাইবা, যেদিন কুনু ছায়া থাকতো নায়, ছায়া বাদে। তা থাকি এক দল অইলা কি, আল্লাহর কারণে ডরাইয়া রাইত মানুষ ঘুমানির বাদে উঠিয়া কান্দইন। ওয়া রাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাজাত আইনাহু। আল্লাহর ডরে। আর পারো না ভাই, হুতিরো। ও নজওয়ান অকল, আলী আহমদ মৌলানা না অইলে অয় না, এশকে দুরুল্লাহ অকল। হ্যাঁ? ই টাইমে অন্তত আল্লাহরে বেজার খান করিও না, ই সেফটা মোবাইল গুন্দি। ইটা মারি ফালাইয়া হুতি রইও তো গুনা অইতো নায়। আর যদি নমাজ পড়ি হুতো তো আলহামদুলিল্লাহ সওয়াব অইবো। ঘুমাইয়া যে 4-5 ঘন্টা সওয়াব অইবো, সওয়াব অইবো, সওয়াব লেখা অইবো। 12টার বাদে আর মোবাইল না। আল্লাহ বেজার অইন, বিরাট এমনেও তো বেজার করি আর বেজার নানান ধরনর গুনা দি। 12টার বাদে মৌলায়ে করিম, খালিক ও মালিক, আমরারে মাফ করি দিবা লাগে, অউ পয়লা আসমান খানো আয়। আইয়া কইন, "হাল মিন সাইলিন", হজরর আগ পর্যন্ত থাকইন, "হাল মিন মুস্তাগফিরিন, হাল মিন তাইবিন, है कोई माफी मांगने वाले अपनी गुनाह से, मैं तुमको माफ करने के लिए पहले समाया दुनिया पर उतर गया। আমি অনো আইছি রে, ও আমার বন্দা।"
তোরে আমারে ও সাধারণ 3 টেকি মোবাইল গিয়ে আমার থাকি তোরে হরাইল নি? না, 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 ই টাইমে মোবাইল ইটা মারি ফেলা, আল্লাহ আল্লাহ কইয়া ঘুমাই যা, দুরুদ পড়ি ঘুমাই যা, ইন্না আতাইনা পড়, আল্লাহুম্মা বিইসমিকা ওয়া আমুতু, কথা পড়িয়া হুত যদি মরি যা, শহীদি মউত অইবো, জন্নত পাইবে। আর সেফটা এগু চাইয়া চাইয়া আর বাদে আখতা ঘুমাই হুতস, তে ওলা সেফটা অইবে, টাটা পড়ি মরি যাইবে। বহুত আসিবার কথা নি, কিন্তু আফসোসর কথা। টাটা পড়বে, কারণ লেংটা ছবি ছবি দেখিয়া মররে, আর কুনটা কইছত না, এক কাত্তি হুতিছত, পেক কাত্তি মর যাও। না মিছা কইলাম হুজুর? ইটা খাতিরদারি নাই, আল্লাহরে বেজার করিও না। ই টাইমে আল্লাহর এক গুরু বন্দা অকলে আল্লাহওয়ালা বড়ি পায়। আমরাও আল্লাহওয়ালা বড়ি উড়ি পাইয়া ওয়াজ এখন আরম্ভ অইতো। পড়ে ফেটে পড়ে নি না দে। বিশ্বাস করো, আইজ রাইত আমল করিয়া দেখিও, বেশ নায়, মাত্র 100 বার। ইল্লা, আমি যেলা দেখাইয়ার, এখানে এক মনে দিলে অজু করিয়া, ওলা 2-3 দিন করিয়া দেখিও, মোবাইল, পৃথিবীর আমেরিকার কুনু মেশিনেও, কোটি টেকার মেশিনে আপনারে নিতো পারতো না, কইবে না। আল্লাহ আল্লাহর মধ্যে বেলেগ মজা। আল্লাহ আল্লাহ নামটি সুন্দর, জগৎ জুড়ালে, আল্লাহ আমরারে নেও না নবীর দেশ। সব দেশ হইতে ভালো হইল নবীর জন্মদেশ। کیا نام محمد پیارا نبی، جس نام سے ہم نے کام لیا۔ اللہ اللہ، کیا مزیدار نام ہے، اللہ اللہ عاشقوں کا کام ہے۔ ও আল্লায় মজা লাগাইবা। তিনটা জিনিস নবীজি যারা কইছইন, যদি আমরা মানিলাই, অমন মজা লাগবো, এমন মজা লাগবো। আল্লাহর নাম লইবার টাইম ইয়ালে দুনিয়ার কুন্তায় যেলা এক গুরু মুরব্বি অকল, এক গুরু হুজুর অকল লাগি সমালতা যায় না। মেঘ তুফান দের, আমি জগদীশপুর কাটিগড়াত হযরত শেখে বদরপুরি রহমতুল্লাহ আলাইহির এক খলিফা জগদীশপুরি হুজুর আব্দুল্লাহ ভাই আর আমি তান ফুয়া একলগে ঘুমো। মেঘর জড়ি দের, জড়ি তুফান আনছে, দেখি উঠিয়া দৌড়ে উঠি গেছে মসজিদো। কও সুবহানাল্লাহ। আমি শেখে বাসকান্দি, বদরপুরি হুজুর, রাঙ্গাউটি হুজুর, তিনোজনর কম বেশ থুড়া সোহবত পাইছি। আর লাইনে লাইনে আমি থুড়া, লাইনে লাইনে থুড়া আমি আটিছি, যেটা দেখছি, রাইতকুর কথা কইয়ার, রাইতকুর, দিনর নায়, দিনো তো আর পাইছি। আল্লায় আমারে দেখাইছইন। এখন অলি তারা অইতা না, বুড়া কি আমলো যেটা অবস্থা আল্লাহর লগর। আমরা সারা রাইত মোবাইল চাইয়া চেষ্টা করি, আল্লায় আইয়া অনু ডাকিতরা অত বড় আওয়াজ দিয়া মায়ার ডাকে যে তোরে মাফ করি দিতাম আইছি, তোর তওবা আমি কবুল করতাম, তোরে মাফ করতাম। তুই যেটা সমস্যাত পড়ছত কো, আমি তো হউ উপরে 7 নম্বর আসমানর উপরে আরশে আজিমো থাকিয়া পারি। আমি তোর ওলা দাম আমার গেছে, আমি পয়লা আসমানো আইছি। কও সুবহানাল্লাহ।
মদিনা শরীফ, রিয়াজুল জান্নার গেটিত অউ হাদিস অগু লেখা। কও সুবহানাল্লাহ। আমার দুইওখান আত দিয়া আতাইছি, কতবার আতাইছি, যতবার গেছি আল্লায়। হকল সময় পারা যায় না, পুলিশে আত টান দি নেই। দরকার নাই আতানি, হাদিস লেখা, কিয়ামতর আগ পর্যন্ত হাদিস ইগু লেখা। ও ভাই অকল, ও আল্লাহ যদি আইন, ইয়ানজিলুর রাব্বু তাবারাকা ওয়া তাআলা, লম্বা হাদিস, আমার মৌজু ইগু নায়। এর বাদে নবীজির সুপারিশর কথা, ও রিয়াজুল জান্নাত গেটিত লেখা। ইটা কারণ আছে। ইটা সারার মতলব অইলো তুমরা ওটা দেখিয়া হুনিয়া, এমনে তো আমরা হুনিয়া মুসলমান, ইটা বালা কথা। আল্লায় কইতরা, তুমাতানর সার্টিফাই আমি দিয়ার, আমি সাক্ষী নিজে, তুমিতাইন বালা মুসলমান, তুমিতাইন কিতা? বালা, কি জাত বালা? ইটা অতখান বালা নায়। অউ চাও, ইটা 100 নায়, 100 নায়, 1000-র উপরে আল্লায় কইতরা, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব।
আল্লাহু।
তুমরা 1000-র উপরে যে আমি আল্লায় কইয়ার, অউ কারণে তুমরা আমারে দেখছো না রে, নবীজিরেও দেখছো না, বেজুতর সারা না দেখিয়া বে অদৃশ্যবান, দৃশ্যবান নায়, আমরা দৃশ্যবান নি, দেখিয়া নি না, খালি হুনিয়া। অউ তো হুজুরে যেলা কইতরা, হুজুরে যেলা কইরা, হুনা হুনি, হুনা হুনি কারবার। আল্লায় কইতরা, আমার ইগুন অলা বালা। কিলা বালা কইতাম নি? কইতাম নি? না, বক্কার অইতো না। মাল দেও। মাল বাদে মাল দিবায় নি? আচ্ছা, বাদে দিও। খারে আমারে নায়, মসজিদো দিতায়, মসজিদো, ইখান বন্ধ না নি? কও ইনশাআল্লাহ। তে কইলে ইয়া। কতটুক বালা কইতাম নি? Quality. Quality is very beautiful. Gold ship একদম, you can Muslim by the chance, you can win. আল্লায় হউ জগতো কইয়া বলছইন, তুমরাও জিতিবায় রে। ওই জিতিল রে, জিতিল, নমাজি মানুষ জিতিল, কও সুবহানাল্লাহ। জিতিল রে, জিতিল, অমুক জিতিল, ফুলের মতো পবিত্র, তান চরিত্র আর নমাজ পড়ইন না, এক তো তান খবিস। ধুর, আন্দাজি। নমাজ আছে তাইন বালা। তাইন ফুলর লাখান, তাইন আল্লার মায়ার, তাইন বেহেস্তর মায়ার, নবীর মায়ার, জগতর মায়ার। 18,000 মখলুকাতে অউ মানষরে মায়া করে যে الذين يقيمون الصلاة قد أفلح المؤمنون والذين هم في صلاتهم خاشعون। তফসির চাও। নমাজি, বাবা, ওয়েলকাম, জন্নতর যে গেইটেদি যাইবায়, খালি জন্নত তো বাদে, দুনিয়াত মানব, দানব, জিন, ইনসান, হাতি, পশু, জঙ্গলর জন্তু, বন্তু, এরপরে টঙ্কু, 18,000 মখলুকাত যা আছইন নদীত, সমন্দরর সারায় এই মানষরে রহমতর আর মগফিরতর দোয়া করইন, যেইন নমাজ আল্লারে ডরাইয়া পড়ইন, ও আর শেষ অইবো, যাও, আর লাগতো না।
বুঝছো নি জিনিস? যাইন আল্লারে আপনে আমি ডরাইয়া নমাজ পড়ি, সারা জগতর মানুষ আল্লাহ তাআলা এন পাওর তলে রাখে, আর এন সম্মানর লাগি, এন ইজ্জতর লাগি দোয়া করইন। আর আল্লারে ডরা নাই, মাঝে মাঝে জুম্মা পড়ি আর চান্সও মসুমিয়া লখে লখে নাও পায়, বিনা লখে পাইয়া যায়। টুপি তাইন নাই, তাইন হজরত ঠগ। <laughs> তাইন চান্সও মানে চান্স বুঝিয়া, ইটা না। অউ নমাজি পাক্কা মানুষর লাগি আল্লায় মেসেজ দিতরা, পাওয়ার কতখান কইতাম নি, আমার তরফ থাকি নায়, কোরআন থাকি কইতাম নি। আপনে আমি যেরা নমাজ পড়ি ডরাইয়া, আল্লারে ডরাইয়া, এবং মরছি না, বিবি, বাইচ্চা, বেটা, পুত্রু, টেকা, পয়সা, হকলতা লইয়া গির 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 করি চলিয়া। আল্লায় কইতা, "চলো, তুমি নমাজ পড়লায়, হুনিলাও, আমি আল্লায় কইয়ার, তুমি কামিয়াব অইগেছো, তুমি কামিয়াব অইগেছো, এবং তুমি মরছো না। কিতা লাগি? والذين هم في صلاتهم خاشعون। হায় রে মজার আল্লার কালাম রে, হায় রে মজার মাত রে, আল্লাহ, আল্লাহ, মজা লাগে না? আমি তো বুড়া বেটা বাদ দেও, বালা কারি সাব অকলে যে পড়ইন, মসজিদর বাইচ্চাইন্তে যে পড়ইন, প্রদর্শনী পরীক্ষা দেইন, হ্যাঁ, মজা লাগে না নি? জান যায় কি? অউ আইবো রমজান, আলিম অকলে পড়িবা, আয়াতে আয়াতে তফসির করবা, ই এক মজা বাবা, আল্লার কালাম, ইলা কুনটাত মজা লাগতো না। হাফিজ সাব অকলে উর উর রাখাইয়া, بسم الله الرحمن الرحيم، ما أصاب من مصيبة إلا بإذن الله، ومن يؤمن بالله يهد قلبه، والله بكل شيء عليم। পড়ইন না নি? খতম তেরাবি। মোটামুটি কোরআনরে যে লাইনে যে পড়িব, মোটামুটি বুরা লাগতো নায়, লাগতো নায়। কিস লিয়ে? What is the matter with him? কারণ কিতা? কারণ কিতা? বলে, ইয়ে কালামুল্লাহ, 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 কালামুল্লাহ। পৃথিবীর নেভারের না, নুন আলিফ জবর না, লাম আলিফ জবর লা, ইলা কুনু বই পুস্তক সাবজেক্ট নাই যে আপনে একবার পড়িবা, দুইবার পড়িবা, পাঁচবার পড়িবা, 10 বার পড়িবা, বুরা লাগি যাইব, বুরা লাগবো, আলসি লাগবো। আল্লার কালাম আল্লায় ওয়াদা করে, যত পড়িবা খালি মজা, খালি মজা, খালি মজা। ও আল্লার এক আশিকে কইতরা, আল্লাহ, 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 کیا مزیدار نام ہے، اللہ اللہ عاشقوں کا کام ہے। এর লাগি পয়লাউ ফালিয়াবুদু, মনে মনে এক গুরে আমি দেখছি, কইতরা, "ইয়া আল্লাহ, হুজাই থাকি আইয়া তাইন লীলা পড়িরা।" মনে মনে কইতরা, "লীলা, পারবে নি কো? বাপর ক্ষমতা আছে নি লীলার লাম অগুর কুনটা কইতে? জানোস নি কুনটা? আলহামদুলিল্লাহ নায়, বিসমিল্লার বাজে, ও বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া কোরআন শুরু অইগেছে। আউযুবিল্লাহ কোরআন শরীফর আয়াত নায়। মনো রইবো নি? মনো রইবো নি? আউযুবিল্লাহ কোরআন শরীফর আয়াত নায়, বিসমিল্লাহ কোরআনর আয়াত। জমহুর মকসুর মুহাদ্দিসিন অকলর মাযহাব ঠিক আছে। এর বাদে আলহামদুলিল্লাহ। ও বিসমিল্লাহর বা থাকি আরম্ভ করি মাঝখানো 6666টা কোরআনে করিমর 30 পারা সারা তিলাওয়াত করি গিয়া লাস্টে কুল আউযু বিরব্বিন নাস তিলাওয়াত করি শেষ করতা কিতা? মিনাল জিন্নাতি ওয়ান নাস। দেখা গেল সিনো গিয়া শেষ অইছে আর বা দি শুরু অইছে। বা আর সিন ইংরেজি কও, ইংলিশ কও, বাংলা কও, হিন্দি কও, আরবি কও, উর্দু কও, মাইর ভাষা কও, যে কুনু ভাষারে তর্জমা উঠাইতে গেলে, মানাআলা ভাষা অইতে গেলে, আপনার একটা শব্দ অইতে গেলে দুই শব্দ লাগবো। একটা জুমলা অইতে গেলে, একটা বাক্য অইতে গেলে এক শব্দয় কুনু বাক্য অয়, দুইটা লাগবো। এ আর বি, ওই খালি বি দি অইতো না, খালি এ দি অইতো নায়, খালি সি দি অইতো নায়, খালি বা দি অইতো নায়, খালি সিন দি, মোটামুটি দুইটা লাগবো। তে অউ হিসাবে আরবি পয়লা আল্লার কালামর বা অগু আর লাস্টর সিন এখানো করো চাইন, কিতা অইছে কও চাইন? বাস, ওই বাস অইছে না নি? বে আর সিন এখানো করলে কিতা অইছে? একটা জুমলা অইগেছে গি, অর্থ আইছে বাস, বা আর সিন বাস। अल्लाह मियाँ फरमाता है, আল্লাহ রব্বে জালাল, আল্লাহ রব্বুল আলামিন, রহমান ও রহিম, আল্লাহ তাআলা কইতরা, বা और सीन के अंदर, ओ मुमिनो, मर्द औरत, लेडीज एंड जेंट्स, বেটা মানু, বেটি মানু, बा और सीन के अंदर मैंने जितना दिया तुम लोगों को, बस काफी। কোরআনরে ধরি লাও, কোরআনরে ধরি লাও, কোরআনরে মানি লাও, কামিয়াব অই যাইবায়। আল্লাহ, আমরা কোরআনরে ধরছি, আমরা মানছি, আমরা মানিয়া থাকমু। আল্লাহ, আমরারে কামিয়াব করিয়া দেও, কও আল্লাহুম্মা আমিন।